বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোট গ্রহণের জন্য প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এই দফায় আঠারোটি জেলার একশো একানব্বইটি বিধানসভা আসনে আগামীকাল ছয় নভেম্বর বৃহস্পতিবার ভোট দেওয়া হবে। তিন কোটি পঁচাত্তর লক্ষের অধিক ভোটার এক হাজার তিনশো চোদ্দ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। এই দফায় পাটনা, দ্বারভাঙ্গা, মাধেপুর, সাহারাস, মুজাফফরপুর, গোপালগঞ্জ, সিওয়ান, সারান, বৈশালী, সমস্তিপুর, বেগুসরাই, লক্ষ্মীসরাই, মুঙ্গের, শেখপুরা, নালন্দা, বক্সার এবং ভোজপুর জেলায় হবে ভোটগ্রহণ। এই পর্বে মোট এক হাজার তিনশো চোদ্দ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারিত হবে। তাদের মধ্যে একশো বাইশ জন মহিলা প্রার্থী এবং একজন ট্রান্সজেন্ডার প্রার্থী প্রীতি কিন্নর, যিনি গোপালগঞ্জ জেলার ভোরে বিধানসভা কেন্দ্র থেকে জনসুরজ পার্টি টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এনডিএ থেকে জেডিইউ সর্বাধিক সাতান্নটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তারপরে বিজেপি আটচল্লিশটিতে, এলজেপি রামবিলাস চোদ্দটিতে এবং জাতীয় লোক মোর্চা দুইটিতে প্রতিদ্বন্দ্বিতা করছে। মহাজোট বন্ধনে আরজেডি সর্বাধিক তিয়াত্তর জন প্রার্থীকে প্রার্থী করেছে। তারপরে কংগ্রেস থেকে চব্বিশ জন এবং সিপিআই এমএল থেকে চোদ্দ জন প্রার্থীকে প্রার্থী করেছে। নবগঠিত জনসুরজ পার্টি এই পর্বে একশো উনিশ জন প্রার্থীকে প্রার্থী করেছে। মহাজোট বন্ধনের অন্তর্ভুক্ত দলগুলি রাজাপাকার, বাচওয়ারা, বেলদোর, গৌড়াবোরাম এবং বিহার শরীফ পাঁচটি আসনে একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ে নীতিশ কুমারের নেতৃত্বাধীন সরকারের ষোলো জন মন্ত্রীর রাজনৈতিক ভাগ্য ঝুঁকির মুখে পড়বে, যার মধ্যে এগারো জন বিজেপির। বিজেপি থেকে উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা যথাক্রমে তারাপুর এবং লক্ষ্মীসরাই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন বিশিষ্ট প্রার্থীদের মধ্যে রয়েছেন। মহাজোটের মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব রাঘোপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃতীয়বারের মতো প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার বিচ্ছিন্ন বড় ভাই তেজ প্রতাপ যাদব বৈশালী জেলার মহুয়া আসন থেকে নিজের দল জনশক্তি জনতা দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিহারের প্রাক্তন বিজেপি সভাপতি এবং স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডে সিওয়ান বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জেডিইউ মনোনীত প্রার্থী এবং সাতবারের বিধায়ক শ্রাবণ কুমার নালন্দা থেকে রেকর্ড অষ্টমবারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ঘনিষ্ঠ সহযোগী এবং জল সম্পদ মন্ত্রী বিজয় কুমার চৌধুরী, যিনি এর আগে ছয়বার নির্বাচিত হয়েছেন, তিনি সমস্তিপুর জেলার সরাইরঞ্জন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দুই বিখ্যাত শিল্পীও প্রথমবারের মতো নির্বাচনী রাজনীতিতে প্রবেশ করেছেন। আলীনগর থেকে লোকশিল্পী মৈথিলি ঠাকুর এবং ছাপড়া আসন থেকে ভোজপুরি অভিনেতা গায়ক শত্রুঘ্ন যাদব, যিনি নামে পরিচিত। প্রথম দফার ভোট সুষ্ঠু ও নির্বিঘ্ন রাখতে নির্বাচন কমিশন ব্যাপক বন্দোবস্ত করেছে। এই প্রথমবার প্রতিটি আসনের জন্য একজন করে সাধারণ পর্যবেক্ষক মোতায়েন রাখা হবে। ভোট প্রক্রিয়ার নিবিড় নজরদারির জন্য সব ভোট কেন্দ্রেই থাকছে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা। যে কোনো রকম হিংসাত্মক ঘটনায় আপোষহীন নীতি গ্রহণ করার জন্য জেলা শাসক ও পুলিশ সুপারদের নির্দেশ দেওয়া হয়েছে। থাকছে পর্যাপ্ত কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী। এদিকে দ্বিতীয় দফায় আগামী এগারোই নভেম্বর কুড়িটি জেলার একশো বাইশটি আসনে ভোট গ্রহণ। এজন্য প্রচারাভিযান তুঙ্গে রয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।